কেমন করে ইলিয়াস আলী গুম হয়েছেন শুনে যান আপনারা নিজের মুখেই।
তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করতাম। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি আমাকে বললো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্টিকার লাগানোর গাড়িটা এরকম এত নাম্বার, নাম এটা, আপনি কি শিপনি নাকি? আমি বললাম যে হ্যাঁ এটা আমি। তো বললো যে আমি এখানে গাড়িটা রাস্তার ভিতরে পড়েছিল, আমরা গাড়িটাকে নিয়ে এসেছি এটা। তো তখন আমি বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি রাত্রেবেলায়, রাত্রে বারোটার সময় বিভিন্ন আমাদের দলীয় যে লোকজন যারা আছেন এবং আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি সহ সব নেতৃবৃন্দ যারা ছিলেন এবং সাংবাদিক যারা ছিলেন সবার সঙ্গে যোগাযোগ করেছি। করার পরে রাত্রিবেলা আহ সারা রাত ধরেই আমরা এই চেষ্টা করেছি, কিন্তু কোনো ধরনের কোনো ট্রেস আমরা করতে পারিনি। আহ সকালবেলা আমার বাসায় আসছিল পুলিশের লোক, তো তারা এসে কথা শুনে গেছে, শুনে চলে গেছে। এরপরে পুলিশের তরফ থেকে আরো লোক লোকরা এসে বাসার সামনে অনেক বেশি, মানে এমন একটি পরিস্থিতি মনে হচ্ছিল যে মানে আমরাই একটা অপরাধী মনে হয়, এরকম একটা মানে বাসা ঘেরাও করে বাসার ভিতরে মনে হয় কিছু হয়েছে এরকম। কিন্তু আমরা তো সেখানে ভিকটিম ছিলাম, কিন্তু আমাদের সাথে যে আচরণগুলো তখন করা হয়েছিল সেটা আসলেই মানে দুঃখজনক। এ কারণে যে তখন আমি বারবার বলেছিলাম যে আমার স্বামীকে আপনারা খুঁজে বের করে দেন। একটা মানুষ রাত্রেবেলা গাড়ি থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, গাড়িটা ফেরত পাওয়া গেছে, এটা তো পুলিশ চাইলেই এটা পাবে, এটা উনি কোথায় আছে ওনার ট্রেস দিতে, সন্ধান দিতে। কিন্তু ওনারা সে ব্যাপারে কোনো ধরনের কোনো সহযোগিতা আমাদেরকে করে নাই। তো এর পরবর্তীতে তখন আমার বড় ছেলে, আমার বড় ছেলে তখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছিল, পরীক্ষা চলছিল, পরের দিন ছিল ওর কেমিস্ট্রি পরীক্ষা। তো কেমিস্ট্রি পরীক্ষা আমি ওকে যখন, অনেকেই বলেছিল যে পরীক্ষাটা ড্রপ করার জন্যে, তো আমি বললাম যে না, পরীক্ষাটা যেহেতু প্রিপারেশনটা আগে থেকে নিয়েছে, প্রিপারেশনের পরে যেভাবে পরীক্ষা যেমনই হোক পরীক্ষাটা অ্যাটেন্ড করুক, পরবর্তীতে সে যদি খারাপ করে নেক্সট টাইম আমরা হয়তো চেষ্টা করব। তো আমি যখন তাকে পরীক্ষার হলে নিয়ে যাচ্ছি গাড়ি দিয়ে, তখন সিগন্যালে গাড়িটা দাঁড়াই, তখন পত্রিকা সংবাদ সংবাদপত্র বিক্রেতা সংবাদপত্র হাতে নিয়ে বলছে ইলিয়াস আলী গুম, এটা বলে বলে সে পত্রিকা বিক্রি করছে। যাই হোক, আমি আমার ছেলের দিকে তাকিয়ে আমি গাড়ির গ্লাসটা তুলে দিয়েছি, দিয়ে আমি তাকে হল পর্যন্ত নিয়ে গিয়েছি। হলে আমি তাকে নামিয়ে চলে আসছি। আমাকে প্রিন্সিপাল আমাকে বলেছে যে আপনার ছেলে পরীক্ষা লিখতে লিখতে থেমে যাচ্ছে, বারবার লিখতে লিখতে থেমে যাচ্ছে। তো উনি বললেন যে আমি বারবার পিঠে হাত দিয়ে বলেছি যে তুমি লিখো।
তো যাই হোক, ও পরীক্ষা দিয়েছে এবং আল্লাহর অশেষ রহমত সে জিপিএ ফাইভ পেয়েছে ওই পরীক্ষাতে। তো তারপর পরবর্তী প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে তারপর থেকে এই গুম হওয়ার পর থেকে আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি, বিভিন্ন যে কোনো যে মাধ্যমে কোথাও সরকারের প্রশাসনের কোনো লোক, আত্মীয় স্বজন, সব জায়গায় যোগাযোগ করেছি, কিন্তু কোনো ধরনের মানে নিউজ আসে একটা যে ওনাকে এরকম এক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে বা ওনাকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়েছে বা ওনাকে ক্যান্টনমেন্টে ডিজিএফআই অফিসে নিয়ে যাওয়া হয়েছে, এরকম আমাদেরকে কিন্তু ইনফরমেশন দিয়েছে। দেওয়ার পরে পরবর্তী যখন আমরা নেক্সট স্টেপ কি বা এরপরে উনি কোথায় আছেন বা এখন কি হচ্ছে এই বিষয়গুলো তখন আর ওনাদেরকে ট্রেস করা হচ্ছে না যারা আমাদের সাথে যোগাযোগ করছিল। কারণ হচ্ছে যে তাদের উপর পুরোপুরি নজরদারি নজরদারিতে রাখা হয়েছে তাদেরকে, যাতে তারা কোনো ধরনের কোনো ইনফরমেশন আমাদের কাছে না দিতে পারে, মানে যারা ইনফরমেশন গুলো দিচ্ছিল। তো করতে করতে এরকম তো আমাকে যখন আন্দোলন, তখন বিএনপি, উনি যেহেতু বিএনপি করে একটা বড় দল, বিএনপি আন্দোলন করেছিল এবং ওনার এলাকা বিশ্বনাথ ওসমানীনগর, এখানে পাঁচজন লোক মারা গিয়েছিল পুলিশের গুলিতে এবং সারা মানে দুইটা উপজেলায় একটা পুরুষ শূন্য হয়ে গেছিল। ওখানে সমস্ত সবার নামে মামলা, ছেলে মেয়ে ভাই বোন যারা ছিল প্রতি পরিবারে সবার নামে মামলা ছিল, হাজার হাজার মামলা তাদের নামে করা হয়েছিল। সেই প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে সরকার রিলেটেড যারা ছিল দুই একজন আমার বাসায় এসে নিচে, তখন তো আমি নিচে নামিনি বেশি, নিচে এসে চিরকুট লিখে দিয়ে গেছে, কেউ বলেছে প্রাইম মিনিস্টারের সাথে দেখা করার জন্য, যে আপনি প্রাইম মিনিস্টারের সাথে দেখা করেন, আপনি এটা হলে উনি আপনাকে ওনাকে ফেরত পাবেন, দেখা করেন। তখন আমি যেহেতু আমার স্বামী একজন দল একটা দল করে, আমি হঠাৎ করে প্রাইম মিনিস্টারের সাথে দেখা করতে যাব, তো আমি বললাম যে কিভাবে দেখা করব? বলে যে উনি আপনি একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেন যে আপনি দেখা করতে চান। এটা সম্পূর্ণভাবে ওদেরই মানে এটা প্ল্যান আর কি, মানে এটা সাজানো আর কি, যে আপনি প্রেসের মাধ্যমে বলেন যে ওনার সঙ্গে দেখা করতে চান, আহ ওনার আপনার সাথে যোগাযোগ করবে। তো আমি তখন গেলাম ম্যাডামের কাছে, মানে বেগম খালেদা জিয়া, ওনার সঙ্গে কথা বললাম। তো ম্যাডাম আমাকে বললেন যে ঠিক আছে তুমি করো দেখা, তুমি যদি ওনার সাথে দেখা করে যদি তোমার স্বামীকে ফেরত পাও তাহলে তুমি দেখা করো। তো আমি সেই সেই অনুযায়ী একটা আমার বাসার নিচে একটা প্রেস কনফারেন্স করে বললাম যে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই। তো পরে সেদিনই রাত্রেবেলা আমার আমাকে ফোন করা হলো প্রাইম মিনিস্টার অফিস থেকে, ওনার পিএস ফোন করে বললো যে আপনি দেখা করতে চান ওনার সঙ্গে? আমি বললাম যে হ্যাঁ আমি দেখা করতে চাই। তো বললো যে টাইম দিল যে ওই দুই তারিখ মনে হয়, দুই তারিখে, মে মাসের দুই তারিখ এরকম আপনার আপনি আসবেন এরকম ইয়ে। তো আমি সেইভাবে গেলাম, আমার বাচ্চাদেরকে নিয়ে ওনার সঙ্গে দেখা করলাম। উনি আসলেন যথারীতি, উনি এসে আহ উনি যে ধরনের নাটক করে আর কি, উনি ওনার নাটক তো এই যে স্বজন হারানোর বেদনা, তারপরে ওনার হচ্ছে উনি এসে আমাকে জড়াই ধরলেন। উনি আমার মেয়েটা, আমার মেয়েটা ছোট ছিল, আমার মেয়েটাকে কাছে একদম কোলের কাছে নিয়ে আদর করলেন। তো এগুলো বলার পরে যখন আমি ওনাকে বললাম যে ঠিক আছে, আমার হাজবেন্ডকে আপনি যেভাবে হোক কি করতেন, আপনি সরকার চাইলে, আমি এটা বলেছি যে আপনি সর্বোচ্চ ব্যক্তি সরকারের, আপনি সরকার চাইলে বাংলাদেশে অনেক কিছুই হতে পারে। তো ইন্টারপোলের মাধ্যমে আপনারা যে বঙ্গবন্ধু হত্যার বিচার করতেছেন, যে এটা ইন্টারপোলের মাধ্যমে আপনারা আসামিদেরকে নিয়ে আসে, সেখানে আহ ওনাকে খুঁজে বের করা তো সরকারের জন্য কোনো ইয়েই না, আপনি উনি বললেন যে হ্যাঁ আমি চেষ্টা করছি, দেখি কি করা যায়, বা এটা আমরা দেখি তাড়াতাড়ি হয়তো ই করব, এটার একটা ই পাবো, এবং আমার বাচ্চাদেরকে সান্ত্বনা দিলেন। আমি ওখান থেকে চলে আসলাম। আসার পরে তারপর আস্তে আস্তে দিন যেতে লাগলো, আমরা বারবার কিন্তু প্রশাসনের সাথে যোগাযোগ করছি, তখন আর ওরা তারা আমাদেরকে রেসপন্স করে না, তখন আর ফোনও ধরে না, বা এই যে পুলিশের যারা ছিল, পুলিশের আইজি, তারপরে এখানে র্যাবের ছিল, তো যারা এখানে তৎকালীন ছিল তারা তারা আর ফোন ধরে না আমাদেরকে, আমাদের সঙ্গে আর যোগাযোগ নাই। দু একবার ধরেছিল, বলছে যে এটা আমরা তখন কিছুই করতে পারিনি, আমরা করবো। আমরা একটি জিডি করেছিলাম বনানী থানাতে, সে জিডি করার পরে আমাদের বিএনপি নেতৃবৃন্দ, আমাদের কয়েকজন সাবেক সংসদ সদস্য, ওনারা থানায় যা গিয়ে গিয়েছিল কথা বলার জন্য, কিন্তু ছাত্রলীগের ছেলেরা ওনাদেরকে ওই সময় অ্যাটাক করেছিল, সেই থানায় যাওয়ার সময় তাদেরকে অ্যাটাক করেছিল, ওনারা থানায় যেতে পারে নাই। তো এরকম একটা পরিস্থিতি। তারপরে তো আস্তে আস্তে যতদিন যেতে লাগলো আমরা বুঝতে পারলাম যে আসলেই এটা সরকারের একটি নাটক ছিল এবং শেখ হাসিনার একটা নাটক, এবং উনি এই আন্দোলনটাকে দমানোর জন্য, আন্দোলনটাকে যাতে আন্দোলন আর বাড়তে না পারে সেটা থামানোর জন্যই উনি এই পলিসি আমাদেরকে নিয়ে একটা দেখা করে একটা নাটক করেছেন আসলে। কিন্তু কোনো ধরনের কোনো সহযোগিতা, যারা নিজেরাই গুমের সাথে জড়িত থাকে তারা তো কিভাবে আমাদেরকে সাহায্য করবে? তো সেইভাবে অনেক দিন কেটে গেছে আসলে, সেই দুই হাজার বারো সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ পর শেষ প্রান্তে আমরা দাঁড়িয়ে। আমরা পরবর্তীতে আর আমরা সরকারের কাছে বিচার চাইনি, কারণ যে সরকার নিজেই এই গুমের সাথে জড়িত থাকে এবং তার বাহিনী দিয়ে গুম করায়, তো একটা মানুষ, আমরা সবসময় প্রত্যাশা করি যে স্বাধীন দেশের একটি মানুষ, সে তার আইনের আওতায় তাকে বিচার করা হবে। সে যদি অপরাধ করে থাকে তাহলে তাকে আইনের আওতায় এনে তাকে অ্যারেস্ট করা হতে পারে, তাকে জেলে দেওয়া হতে পারে, তার বিচার হতে পারে, বিচারে তার সাজা হতে পারে, সেটুকু আমরা এক্সপেক্ট করি। কিন্তু একটা আমার স্বামী তো একজন সংসদ সদস্য ছিলেন এবং উনি অবশ্যই একজন জনপ্রিয় সংসদ সদস্য ছিলেন, তো উনার মতো একজন লোককে, সাধারণ মানুষের কথা আমি বাদই দিলাম, উনার মতো একজন লোককে এই বাসার সামনে থেকে ধরে নিয়ে চলে যাবে এতগুলা মানে আইন প্রয়োগকারী সংস্থার লোকজন, এটা আসলে কোনোভাবেই আমাদের কারোরই কাম্য হতে পারে না সেটা। তো আমরা বারবার অপেক্ষা করেছি যে এই সরকারের পতন হবে কবে, এই সরকার কবে ক্ষমতা থেকে যাবে। সেই সময় আমরা একটি হয়তো আমাদের স্বজনদের, আমি এবং আমাদের বিএনপি সহ আরো যারা পরিবার যাদের গুম হয়েছে তারা, আমরা সেই প্রত্যাশায় থেকেছি যে আমাদের স্বজনদের একটি সন্ধান বা আমরা তাদের সম্পর্কে জানতে পারবো, তাদের অবস্থান কোথায় কি সেটা। কিন্তু দুঃখের বিষয়, পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছে। অবশ্যই একটি ভালো দিক এবং আমি সাধুবাদ জানাই যে আন্তর্জাতিক গুম কমিশনে গুম আন্তর্জাতিক গুম সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ এবং একটি গুম কমিশনও গঠন করা হয়েছে। কিন্তু আমরা দেখলাম যে গুম কমিশন বিভিন্ন জায়গায় ঘোরার পরে ওনারা বললেন যে ওনারা আয়নাঘর, যে আয়নাঘর ছিল সে আয়নাঘরগুলোকে বন্ধ করে দিয়েছেন। ওনারা যেটা বলছেন যে আয়নাঘরগুলোকে বন্ধ করে দিয়েছেন, কিন্তু আয়নাঘরগুলো ওনারা গেলেন আয়নাঘর পরিদর্শনে, আমরা তো আমাদের জানার অধিকার আছে, দেখারও অধিকার ছিল মনে হয় আমাদের গুম পরিবারের, যে সেই জায়গাটা কোথায় এবং কি ধরনের, সেই জায়গাগুলো আমাদের এবং আমাদের কেউ আছে কিনা সেখানে, সেটুকু কিন্তু আমি মনে হয় আমাদের কাউকে কয়েকজনকে অন্তত পক্ষে সেই সঙ্গে রাখলে আমাদের মনে হয় মনের একটা আত্মতৃপ্তি হতো যে সেখানে নাই। আর গুম আয়নাঘর বন্ধ করে দিয়েছে এবং অনেকেই বলছে আয়নাঘর নামে আসলে কোনো অস্তিত্ব ছিল না, বিভিন্ন ধরনের। কিন্তু যখন জুলাই পরবর্তী যখন আমাদের তিনজন আমাদের তিনজন এই ভিকটিমের মধ্যে তিনজন আমাদের ফিরে এসেছে আয়নাঘর থেকে, তাদের মুখের যে জবানবন্দি ছিল সেখানে আয়নাঘর সম্পর্কে তারা বিস্তারিত বলেছেন। এটা এটা নিয়ে আয়নাঘরের অস্তিত্ব কি, কোথায়, বাংলাদেশের কোথায় কোথায় কোন জায়গায়, অথবা দেশের বাইরেও কোনো আয়নাঘর আছে কিনা, এ বিষয়ে এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো কিছু জানতে পারিনি। আর যেটি হচ্ছে সেটি হল বাংলাদেশে এই যে গুম, গুমের জন্য কোনো আইন নাই, যে গুমের আইনটা কি এবং এর মাধ্যমে বিচারের প্রক্রিয়া কি হবে এবং এই বিচারের সাজা কতদিন সাজা হবে এবং তাদের কি সাজা হবে। তো সেটা আমি বিশেষভাবে অনুরোধ করব বর্তমান সরকারের প্রতি যে আন্তর্জাতিক আইনের সাথে সামঞ্জস্য রেখে একটি গুম বিরোধী আইন করা বাংলাদেশের জন্য। কারণ বাংলাদেশের যেটা আইন আছে সেটা হচ্ছে অপহরণ মামলা, এটা এটা একটু মনে হয় এর থেকে গুমটা অনেক বেশি মানে গুরুতর অপরাধ, মানবাধিকার বিরোধী অপরাধ অপহরণ থেকে। অপহরণ ছাড়া বাংলাদেশে আর আছে হত্যা মামলা, তো এছাড়া এর বাইরে কোনো মামলা মানে ইয়ে নাই, আইন নাই। তো আমি সেটা বলবো যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই যে আন্তর্জাতিক আইনের আদলে বাংলাদেশে একটি গুম আইন করে এবং সেটার আলোকে এই যারা যারা এইখানে গুমের কোথায় কোথায় কাদেরকে গুম করা হয়েছিল সেই বিষয়গুলো বিস্তারিত ই করে তদন্ত করে যদি কেউ সেখানে থেকে থাকে তাদেরকে ফেরত আনার ব্যবস্থা করা এবং এই গুমের সাথে যারা যারা যেখানে জড়িত ছিল, শুধুমাত্র আমরা জিয়াউল হাসানকে হাসানকেই নয়, এর পিছনে অনেক বড় একটি সংঘবদ্ধ চক্র কাজ করেছে। সবাইকে পেছনে কারা কারা ছিল, কাদের আদেশে কাদের নির্দেশে কাজগুলো হয়েছে, তাদেরকে চিহ্নিত করে একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, সেটা প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
খুব দুঃখজনক একটা ঘটনা আসলে।